ঘরে বসেই চাকরি, কম্পিউটার জানলেই আপনারা ইনকাম করতে পারবেন ঘন্টায় ২০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ঘরে বসেই চাকরি করতে পারবেন, কম্পিউটার জানলেই ২০০ টাকা করে প্রতিদিন প্রতি ঘন্টায় আপনারা আয় করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জেনে নেব, কিভাবে এই টাকা আয় করবেন, কোন সংস্থা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, সমস্ত ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে যে জিনিসটা বলা হয়েছে, যারা যারা চাকরি খুঁজছেন তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন চাকরির খোঁজ, যেটি আপনি ঘরে বসেই খুব সহজেই করতে পারবেন। বর্তমানে বেড়েছে জিনিসপত্রের দাম, তাই মানুষ আর একটা উপার্জনের ভিত্তির উপর নির্ভর করে থাকতে পারছেন না। ফুল টাইম কাজ করার পাশাপাশি বাড়ছে ফ্রিল্যান্সিং কাজ করবার প্রবণতা। অনেকেই বুঝে উঠতে পারেন না কোথা থেকে শুরু করবেন নিজের ফ্রিল্যান্সিং জার্নি। তার জন্যই ঠিক কি করতে হবে, কোথায় আবেদন করবেন, কিভাবে করবেন, সব কিছুই রইল আজকে বিস্তারিত এই ভিডিওটির মধ্যে। কিভাবে শুরু করবেন নিজের ফ্রিল্যান্সিং জার্নি, আজকে আমরা দিতে চলেছি এমন একটি ওয়েবসাইটের খোঁজ যেখান থেকে আপনি ঘরে বসেই কাজ করতে পারবেন। এই জন্য সবার প্রথমে আপনাকে বেশ কিছু পদ্ধতি ফলো করতে হবে। সবার প্রথমে খুলে ফেলতে হবে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি। এবার কিবোর্ডে সহজেই টাইপ করুন remote.co। এরপরে একে একে যা যা চাওয়া হয়েছে তা পূরণ করে করতে থাকুন। ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সবার প্রথমে বানিয়ে নিন একটি নিজের অ্যাকাউন্ট। উপরে দেখতে পাবেন সাইন আপ বলে একটি অপশান রয়েছে, এখানে নিজের অ্যাকাউন্ট বানিয়ে নিন। এখানে বেশ কিছু বিখ্যাত কোম্পানি রয়েছে যারা মূলত আপনাকে কাজ দেবেন। কোন কোন কোম্পানি কাজ দেয় তা জানতে হলে অবশ্যই ভিজিট করুন ওয়েবসাইটটি। এরপর দেখতে পাবেন একটি সার্চ বক্স, এখানে আপনি নিজের পছন্দ মতো জব সার্চ করে নিন পারবেন। এছাড়াও ফার্স্ট রেফারেন্স হিসাবে দেখতে পাবেন accountant, customer service, data entry, marketing, project manager, sales ইত্যাদি অপশান। যারা যারা ভালোবাসেন ডাটা এন্ট্রি কাজ করতে তারা এখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। এখানে আপনার অপশান পেয়ে যাবেন ফুল টাইম, পার্ট টাইম কিংবা ফ্রিল্যান্সিংয়ের মতন সুবিধাগুলির। যারা ফুল টাইম জবের পাশাপাশি আরও একটি কাজ করতে চাইছেন তারা নিজের পছন্দ মতো পার্ট টাইম কিংবা ফ্রিল্যান্সিং অপশানটি বেছে নিতে পারেন। এছাড়াও যারা এটার মাধ্যমে ফুল টাইমের জন্য জব খুঁজছেন তারাও ফুল টাইম অপশানটি বেছে নিতে পারেন। দেশ বিদেশে বেশ কিছু সব কিছু মিলিয়েই আপনি কাজের সুযোগ পাবেন। এক ঘন্টায় থাকছে $20, অর্থাৎ ভারতীয় মুদ্রায় ২০০ টাকা।
পর্যন্ত উপার্জন করার সুযোগ। এর জন্য কোনো রকম শিক্ষাগত যোগ্যতা লাগবে না, শুধুমাত্র বেসিক কম্পিউটার নলেজ এবং টাইপিং স্পিড থাকলেই করতে পারবেন। ভালোভাবে বিভিন্ন ভাষা জানতে হবে। তাহলে আর দেরি কিসের, বসে না থেকে এবার আবেদন করে ফেলুন এই ওয়েবসাইটে। এইরকমই আরও তথ্য পেতে গেলে আমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি বাজিয়ে রাখুন। এছাড়াও ওয়েবসাইটের বেল আইকনটি প্রেস করে রাখুন, পরবর্তীকালে আরও কী কী আমাদের আপডেট আসবে সেগুলো কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন।